শুনছেন রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পান্নালাল। দাদামশাই, তোমার পাগলের দলের মধ্যে পান্নালাল ছিল খুব নতুন রকমের। জানো দিদি, তোমার পাগলরা প্রত্যেকেই নতুন, কারো সঙ্গে কারো মিল হয় না। যেমন তোমার দাদামশাই, বিধাতার নতুন পরীক্ষা, ছাঁচ তিনি ভেঙে ফেলেন। সাধারণ লোকের বুদ্ধিতে মিল হয়, অসাধারণ পাগলের মিল হয় না। তোমাকে একটা উদাহরণ দেখাই। আমার দলে একজন পাগল ছিল, তার নাম ত্রিলোচন দাস। সে তিন ক্রোশ পথ না ঘুরে কখনো বাড়ি যেত না। জিজ্ঞাসা করলে বলতো, বাবা, যমের চর চারদিকে ঘুরে বেড়াচ্ছে, তাদের ফাঁকি দিতে না পারলে রক্ষে নাই। জানো তো আমার বাবা ছিলেন কিরকম একগুঁয়ে মানুষ, পাগল বললেই হয়, কোনো মতেই আমার পরামর্শ মানতেন না। বরাবর তিনি সিধে রাস্তায় গাড়ি গিয়েছেন। তারপরে জানো তো আজ তিনি কোথায়? আর আমি আজ সাত বছর ধরে পশ্চিমমুখ রাস্তা ধরে আমার পূবের দিকের বাড়িতে যাই। কেউ জিজ্ঞাসা করলে বলি, ভজুমণ্ডলের বাড়িতে আমার পুজোর নেমন্তন্ন। জগতে যত বুদ্ধিমান আছে সকলেই সিধে রাস্তায় বাড়ি যায়। বিশ্ব ব্রহ্মাণ্ডে কেবল একজন আছে যে বাড়ি যেতে তিন ক্রোশ পথ বেঁকে যায়। আমার দুই নম্বরের কথা শোনো। সে বাচস্পতির কথা শুনে বলতো, আহা, লোকটা একেবারে বেহের হয়ে গেছে। আর বাচস্পতি তার কথা শুনে মুখ টিপে হাসতেন, বলতেন, এই লোকটার মগজে আছে বুজম্বুলের বাসা। প্রেসিডেন্ট বললেন, কি হে হাজরা, তোমার বাড়ির হয়েছিল কি? এতকালের পৈতৃক ঘরটা পথের সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দিলে, এমন দৌড় মারলে কোনো চিহ্ন রাখলে না কোথাও। বলো কি?
আজ্ঞে হ্যাঁ মহারাজ, কলকাতায় হয়েছি মানুষ। বাবার মৃত্যুর পর কিছু টাকা এলো হাতে। ঠিক করলেম পৈতৃক ভিটেটা একবার দেখে আসা দরকার। সেই ভিটের কথা এইটুকু মাত্র জানতুম। পাঁচকুণ্ডু গ্রামে ছিল তার ভিত, ভজুঘাটার সাড়ে সাত ক্রোশ তফাতে। শুভ দিন দেখে নৌকো করে পৌঁছলাম ভজুঘাটায়। কেউ ঠিকানা বলতে পারলে না। চললেম খুঁজে বের করতে। মুদির দোকান থেকে চিড়ে মুরকি নিলুম বেঁধে। সাত ক্রোশ পার হতে বাজল রাত্রির নটা। চারদিকে পোড়ো জমি, আগাছায় জঙ্গল, ভিটের কোনো চিহ্ন নাই। বারবার যাওয়া আসা করেছি, ভিটে খুঁজে পাইনে। রাস্তার দোকানি আমাকে দেখে কি ভাবলে কে জানে, দুর্দশার কথা শুনল আমার কাছে। বললে, এক কাজ করো বাপু, বড়গ্রামে বিখ্যাত গণৎকার মধুসূদন জ্যোতিষী কুষ্ঠি দেখে তোমার ভিটের খবর দিতে পারবেন। কোথা থেকে তিনি খবর পেয়েছেন আমার হাতে কিছু মাল আছে। খুব স্ফূর্তি করে গণনায় বসে গেলেন। অনেক আঁকঝোঁক কেটে শেষকালে বললেন, আপনার ঘরের সঙ্গে রাস্তার ঘোরতর মন কষাকষি হয়ে গেছে, একেবারে মুখ দেখা দেখি বন্ধ। ভিটে রেগে দৌড় মেরেছে মাসির বাড়িতে। ব্যস্ত হয়ে বললেন, মাসির বাড়িটা কোথায়? শুনে বিশ্বাস করবেন না, একেবারে সাত হাত মাটির নিচে। ওইখানে মানুষ হয়েছিল, ওইখানেই মুখ লুকিয়েছে। তাহলে এখন উপায়? আছে উপায়। আপনি যান কলকাতায় ফিরে, উপযুক্ত মতো কিছু টাকা রেখে যান। ঠিক সাড়ে সাত মাস পরে ফিরে আসবেন। মাসিকে খুশি করে আপনার পৈতৃক বাড়ি ফিরিয়ে আনব, কিন্তু কিছু দক্ষিণা লাগবে। আমি বললাম, তা যত লাগে লাগুক, আপনি ভাববেন না, পৈতৃক ভিটে আমার চাই। আশ্চর্য জ্যোতিষীর বাহাদুরি! সাড়ে সাত মাস পরে ফিরে এসে ভুজুঘাটায় থেকে মেপে ঠিক সাড়ে সাত ক্রোশ পেরুলুম। যেখানে কিছু ছিল না সেখানে বাসাটা উঠছে মাথা তুলে। আমি বললুম, কিন্তু গণক ঠাকুর, বাসাটা যে ঠেকছে একেবারে চাছা পোছা নতুন। গণক ঠাকুর বললেন, হবে না, মাসির বাড়িতে খেয়ে দেয়ে একেবারে চিকচিকিয়ে উঠেছে।
আপনারা হাসাহাসি করছেন, কিন্তু এ একেবারে আমার স্বচক্ষে দেখা। আম কাঠের দরজা জানলা আর তাল কাঠের কড়িবর্গা। আমার কলেজি বন্ধুরা কথাটাকে উড়িয়ে দিতে চেয়েছিল। আমার বালুকডাঙ্গার বিখ্যাত পণ্ডিত হাজারীপ্রসাদ দ্বিবেদীকে ডাকিয়ে আনলুম বিধান দিতে। তিনি বললেন, সংসারে সকলের চেয়ে বড় বিপদ হচ্ছে পথের সঙ্গে ঘরের আড়াআড়ি নিয়ে। এর বেশি আর একটি কথাও তিনি বলতে চাইলেন না। আমি কলকাতার বন্ধুদের ঠেলা দিয়ে বললুম, কেমন? পান্নালালের গল্পটা শুনে বাচস্পতি মুচকে হেসে বললেন, ভোরম ভোল। মাটি থেকে গড়া হয়, পুন হয় মাটি, আবার গাড়িতে তারে দিন রাত খাটি। একই মশলায় তারে ভাঙে আর গড়ে, পুরনোটা বারে বারে নতুনেতে চড়ে। গেছে যাহা তাও আছে এই বিশ্বাসে, ফাঁকা যেথা সেথা মন ফিরে ফিরে আসে।
তথ্যভিত্তিক এবং শিক্ষামূলক ইউটিউব চ্যানেল বই পড়িতে আপনাকে স্বাগতম। আপনার পছন্দ অনুযায়ী সাজানো হয়েছে আমাদের প্লেলিস্ট। আমাদের চ্যানেলে রয়েছে বাংলার ঘটনা প্রবাহ, ইতিহাসের সাক্ষী, বাংলা সাহিত্য, প্রকৃতি ও ভূগোল বিষয়ক, এক্সেল এবং ওয়ার্ড সম্পর্কিত, রয়েছে ছোট গল্প এবং বাংলার ইতিহাসসমূহ, মনীষীদের জীবন সহ আরও অনেক তথ্য। ইতিহাস এবং নতুন নতুন তথ্য সম্পর্কে জানতে আজই সাবস্ক্রাইব করুন বই পড়ি ইউটিউব চ্যানেল।